একজন মুখ্যমন্ত্রীকে বলতেছে আমি চুরি করিনি, তো স্বভাবতই সে প্রবাদ বাক্য আসে, ঠাকুর ঘরে কে দাম তো কলা খাইনি। ও চুরি করিনি বলার দরকারটা কি? তার মানে ওর মনের মধ্যে একটা চুরির প্রক্রিয়া আছে, হয়তো বা চুরি করে থাকতে পারেন, তাই তিনি বলছেন আমি চুরি করিনি। এবং পশ্চিমবঙ্গের বুকে রাজনীতিতে ধর্মের এইরকম অনুপ্রবেশ, সেটা তো মমতার কৃতিত্ব এবং তারই পরিণতিতে এই দাঙ্গা। এটা তো সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। এই বেআইনি কাজ করতে করতে ওরা অভ্যস্ত হয়ে গিয়েছে, ভেবেছিল যে কেউ ঠেকাবে না। এখন যারা বঞ্চিত প্রার্থী তারা আসছেন, আমরা তাদের হয়ে মামলা করে আপাতত ঠেকিয়ে রেখেছি, বিচারটা হয়ে যাক, সবটা শুনানি হয়ে যাক, তাহলেই ঠিক হয়ে যাবে।
বারবার।
তাহলে এখন নতুন করে তথ্য আমদানি করতে গেলে তো হাজারো প্রশ্ন উঠবে। না, হাইকোর্টে তো বহুদিন আগে থেকেই একটা অন্তর্বর্তীকালীন আদেশ ছিল যে যেভাবে রাজ্য মন্ত্রিসভা এরকম সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন সেটা বেআইনি, আমরা চ্যালেঞ্জ করেছিলাম, সেটা একটা স্থগিতাদেশ ছিল। কিন্তু বা কোনো কারণে হয়তো একটা তারিখের পর স্থগিতাদেশটা আদালতের আদেশে লিপিবদ্ধ হয়নি। এখন রাজ্য সরকার হঠাৎ সেই পয়েন্টটা নিয়ে বলার চেষ্টা করলেন যে ইন্টারিম অর্ডার নেই, যদিও তারা সুপ্রিম কোর্টে বলেছেন এই জন্য নিয়োগ হয়নি। এখানে তারা স্থগিতাদেশ খারিজ করার জন্য আবেদন করেছেন, অথচ বললেন ওই অদ্ভুত একটা যুক্তি দিলেন যে স্থগিতাদেশ নেই। তো আদালত দুপক্ষকে শুনেই যা স্থগিতাদেশ ছিল সেটাকেই পুনর্বহাল করলেন।
কিন্তু এই শারীর শিক্ষা, কর্মশিক্ষা বিষয়ে ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করার জন্যই তো অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল রাজ্য।
এইটা তো সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। এই বেআইনি কাজ করতে করতে ওরা অভ্যস্ত হয়ে গিয়েছে, ভেবেছিল যে কেউ ঠেকাবে না। এখন যারা বঞ্চিত প্রার্থী তারা আসছেন, আমরা তাদের হয়ে মামলা করে আপাতত ঠেকিয়ে রেখেছি, বিচারটা হয়ে যাক, সবটা শুনানি হয়ে যাক, তাহলেই ঠিক হয়ে যাবে।
বারবার এরকম ঝুলে যাচ্ছে, স্থগিতাদেশ হয়ে যাচ্ছে, বিষয়টা কি? এটা কি রাজ্য
শুনানি শুনানি হচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন পয়েন্ট তুলছেন তারা, অত সেই পয়েন্টের উপরে তো লড়াই হবে। শুনানি চালু হয়েছে, শুনানি হয়ে যাবে পরের দিন।
বত্রিশ হাজারের ক্ষেত্রে একটা নতুন প্রশ্ন, অনেকগুলো নতুন প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে অ্যাপটিটিউড পরীক্ষা সঠিকভাবে নেওয়া হয়েছিল কিনা, এই প্রশ্নটা উঠে আসছে।
না, সেই প্রশ্নের ভিত্তিতেই তো আদালত খারিজ করে দিয়েছেন। এখন তখন যদি তারা আদালতকে তথ্য দিয়ে প্রমাণ করতে না পেরে থাকেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, তাহলে এখন নতুন করে তথ্য আমদানি করতে গেলে তো হাজারো প্রশ্ন উঠবে।
আবেদনকারী জমা দেওয়া একটি স্পাইরাল বাইন্ডিং করা নথির ওপর নির্ভরযোগ্যতা নির্ভরতা।
সে তখন তারা আপত্তি করেননি কেন? আবেদনকারী যদি একটা স্পাইরাল বাইন্ডিং করে কোনো ডকুমেন্ট আদালতকে দিয়ে থাকেন, আদালত যখন বিচার করেছেন তো ভিন্ন পক্ষ বলতেই পারতেন যে তোমার ওই রকম ওই নথিগুলোর দিকে নজর দিও না। এগুলো কোনো যুক্তিসঙ্গত সওয়াল নয় বলে আমি মনে করি।
কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মীদের দিয়ে দেওয়ার দাবিতে বহুদিন ধরেই রাজ্য বহুদিন ধরেই সরব রাজ্য সরকারি কর্মীদের একাংশ, সেইটা পিছিয়ে গেল। পিছিয়ে যাওয়ার
না, সে মামলা শুনানি ক্ষেত্রে পিছিয়ে যেতে পারে, এর মধ্যে কোনো বিশেষ কিছু ভাববার ব্যাপার নেই। মামলা অনেক কারণেই হয় না, এটাও একটা খুব স্বাভাবিক কারণ, অস্বাভাবিক কারণ কিছু না।
কিন্তু মামলাকারী যারা রয়েছে তারা বলছে যে এখানে সরকারের খেলা শেষ হবে শুনানি।
সে কোথায় কি বলছে তা দিয়ে আমি তার আলোচনায় যাব না।
আচ্ছা, এরকম করে এই যে বারংবার মানে পিছিয়ে যাচ্ছে, মানে পিছাচ্ছে কেন?
এটা আদালতের প্রথাগত কারণে। ধরুন একটা মামলা যদি লিস্টে থাকে পঁচিশটা মামলা, আদালত সেদিন হয়তো কুড়িটা শুনতে পারলেন, বাকি পাঁচটা শুনতে পারলেন না। এখন এটা তো স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে বলে মনে করি না আমি।
রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির সময় নেই, ডিএ মামলাকারী যারা রয়েছে তিনি বলছেন।
তিনি সেদিনকে আবেদন করেছেন যে তিনি একটু অন্য মামলা চলছে, সেই মামলায় উনি সওয়াল করছেন, ব্যস্ত আছেন, তাই এই মামলায় একটু সময় দেওয়া হোক। এটা হয় আইনজীবীদের ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রে হতে পারে, অন্য লোকের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এটা নিয়ে খুব বিশেষ আপত্তির কারণ।
রাজ্যের এই অবস্থা, মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়ে বলছে নিম কাঠ চুরি করিনি, নিম গাছ আমার বাড়িতে আছে।
আমাদের দুঃখ হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি চুরি করিনি এ কথা বলতে হচ্ছে।
মানে একজন মুখ্যমন্ত্রীর মুখের ভাষা হচ্ছে আমি
তাই তো বলছি যে একজন মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে আমি চুরি করিনি, তো স্বভাবতই সে প্রবাদ বাক্য আসে, ঠাকুর ঘরে কে দাম তো কলা খাইনি। ও চুরি করিনি বলার দরকারটা কি? তার মানে ওর মনের মধ্যে একটা চুরির প্রক্রিয়া আছে, হয়তো বা চুরি করে থাকতে পারেন, তাই তিনি বলছেন আমি চুরি করিনি। কেন কথা বলবেন? আর লজ্জা যে একটি রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে নিজে চোর নন এই জন্য আত্মরক্ষার্থে কথা বলতে হচ্ছে, এর থেকেও লজ্জাজনক ঘটনা কি ঘটতে পারে কোথাও? আমার মনে হয় না।
বলছি, বহরমপুর যে জায়গাটা, মুর্শিদাবাদ জায়গাটা এতটা উত্তপ্ত জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে তার এই কথা বলাগুলো যে আমার গলা কেটে দিলেও আমি দাঙ্গা চোখে দেখতে চাই না।
না না, তিনি তো দাঙ্গা বাঁধিয়েছেন। ধরুন পশ্চিমবঙ্গের বুকে রাজনীতিতে ধর্মের এইরকম অনুপ্রবেশ, সেটা তো মমতার কৃতিত্ব, এবং তারই পরিণতিতে এই দাঙ্গা। এই অকারণে দাঙ্গা হয় না, প্রশাসনিক মদত এবং যারা দাঙ্গা করবেন তাদের সঙ্গে বোঝাপড়ার থেকেই দাঙ্গা হয়।
শেষ একটা প্রশ্ন, অপারেশন সিঁদুর সেটা একেবারে ভালোভাবে সফল করেছে ভারতবর্ষ, বিষয়টি আপনি কিভাবে দেখছেন? কারণ আপনাদের একাংশের তরফ থেকে অনেক রকম মন্তব্য আসছে, কেউ বলছে মক ড্রিলটা এইভাবে করা উচিত ছিল না, ভারতবর্ষের লোকজন কেন লাইট অফ করে বসে থাকবে গর্তে লুকিয়ে।
দেখুন কে কি, আবারও বলি, কে কি বলছেন তারা তাদের নিজস্ব বোধ বুদ্ধি থেকে বলেন, আমি তাদের কথা তো জবাব দিতে পারবো না। তবে আমি মনে করি যে সন্ত্রাসবাদকে দমন করার নামে উগ্র জাতীয়তাবাদ, যাকে জিঙ্গোইজম বলি, সেটা খুব নিন্দনীয়। এই কথাটা আমি অল পার্টি মিটিংয়েও বলে এসেছি, এখনও বলছি। সন্ত্রাসবাদকে দমন করতে গেলে সবার আগে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে। আর ভারতবর্ষের মাটিতে আমরা ধর্মীয় মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছি, প্রশ্রয় দিয়ে আমি বলবো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করবো, এই দুটো একসঙ্গে চলে না। তবে সন্ত্রাসবাদী ঘাঁটি যদি নির্ধারিত হয়ে থাকে, সেখানে যদি নির্দিষ্টভাবে সেনাবাহিনী অপারেশন করে থাকতে পারেন, সেটা সেনাবাহিনীর কৃতিত্ব নিঃসন্দেহে। কিন্তু আরেকটা প্রশ্ন এসে যায়, সন্ত্রাস যিনি করছেন, যিনি সন্ত্রাসবাদী তিনি নেই, কিন্তু তার বাড়িটা ভেঙে গুঁড়িয়ে দিলাম, এটাকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই বলা মুশকিল।